আমরা প্রত্যেকেই ভীষণ ব্যতিব্যস্ত, সবাই একটা অদ্ভুত সমস্যায় কাটাচ্ছি। সমস্যাটা হচ্ছে আমরা কি করলে যে বাড়িতে সংসারেতে একটু শান্তি থাকবে সেটা আমরা নিজেরাই জানি না। কাউকে মনে করছে যে কেউ হয়তো একটু অন্যরকম হয়ে গেছে, তাকে একটু ভালোবাসলে সে ঠিক হয়ে যাবে। যেই ভালোবাসা দেওয়া হচ্ছে সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে আর পাঁচজন বলে উঠল ওকে তুমি মাথায় তুলছ। আবার যেই মুহূর্তে তার দিক থেকে চোখ ফিরিয়ে নেওয়া হলো, সঙ্গে সঙ্গে সে বললে যে যে সময় আমায় দেখার কথা ছিল সে সময় তো দেখলেই না। বুঝো কাণ্ড। আবার সন্ন্যাস আশ্রমে এত কঠোরতা, এত কঠোরতা, সবেতেই তারা না বলতে একটু অধিক পছন্দ করে মনে হয়। সাধু জীবনে আমরা কিন্তু প্রবেশ করেছি হ্যাঁ ধরে, না ধরে নয়। সবাই আমরা ইতিবাচক অবস্থা থেকেই একটা সাধু জীবনে প্রবেশ করেছি, কিন্তু প্রবেশ করার পরে বুঝেছি যে এই জীবনের বক্তব্য, চাল চলন সবেতেই না। তুমি হয়তো একটু কথা বলছো, বলছে অত কথা বলবে না। তুমি হয়তো একটু খেতে কিছু ভালোবাসো, বলে সাধুদের অত লোভ ভালো নয়, একদম খাবে না। তুমি হয়তো একটু কোথাও যাচ্ছ, বলে সাধুরা এত ঘুরছে কেন বনবন করে, কোনো একটা জায়গায় স্থিরতা নেই, কিছু নেই। তুমি হয়তো একটু বেশি কাজ করছো, এত কাজ করতে করতে তো জীবন চলে গেল, ভগবানকে ডাকবে কখন? ওরে বাবারে, করবোটা কি রে ভাই? না বলার একটা যেন আলাদা প্রাধান্যতা। মায়ের সেই জায়গায় দেখা যাচ্ছে এত অপটিমিস্টিক, এত ইতিবাচক কথা বলছেন। মা জয়রামবাটিতে বসে কয়েকজন ব্রহ্মচারী এসছে, মনে খুব দুঃখ। বিকেল বিকেল মা বলছে কি হয়েছে বাবা? বলে মা, কেদার মহারাজ বলছিলেন আমরা নাকি কাজকর্ম কিছু করি না, আর এখানে বসে বসে খালি মাছ ভাত খাওয়ার জন্য নাকি সব এসছি।
মায়ের এত মনে লেগেছিল, মা সঙ্গে সঙ্গে তাকে ডেকে বলছে, ও কি, আমি ওটা সহ্য করতে পারবো নি, আমার ছেলেদের খাওয়া নিয়ে কেউ কিছু বলবে। কি হয়েছে, দুটো মাছ দিয়ে ভাত খেলে? মা কখনো সেই ক্ষেত্রে বলছেন না যে না না না, কেন মা তো খেতেন না, মা তো অনায়াসে সেটা বলতে পারতেন যে না হ্যাঁ তাই তো, কেন খাবে? মা কিন্তু বললেন না। মায়ের বক্তব্যটা কি, যে আরে বাবা, পৃথিবীতে কত প্রাণী তো কত কিছু খাচ্ছে, কিন্তু তাদের দিয়েও তো ভগবত সেবা হচ্ছে। এই যে জলশঙ্খ দেখো, এই জলশঙ্খ তো একটা প্রাণীর হাড়, সেই জলশঙ্খের জল দিয়েই তো নারায়ণের অভিষেক হয়। প্রভুর অভিষেক জলশঙ্খের জলে হয় না? অথচ ওটা তো একটি প্রাণীর হাড়। তাহলে কি হয়? এগুলো নয়, মনটাকে তুমি কতটা ঈশ্বরের অভিমুখে নিয়ে যেতে পারছো, ফেলে রাখতে পারছো, সেই অনুসারে নিজেকে পরিচালনা করতে পারছো। কি অনুসারে পরিচালনা, কিভাবে পরিচালনা? কর্তৃত্ব শূন্য হয়ে। তুমি সংসার করছো, কর্তৃত্ব শূন্য হয়ে করো। যে সাধু হচ্ছে সেও কর্তৃত্ব শূন্য হয়ে করুক। কর্তৃত্ব বলতে কর্তা কর্তা ভাব, আমি যেটা বলছি এটাই ঠিক, এটা তোমায় করতে হবে না। এটা আমাদের খুব করে বোঝা দরকার। পরিস্থিতি অনুসারে মানুষকে চলতে হয়। মা সেই জায়গায় ভীষণ উদার। সারা রাত জেগে তিনি তার সন্তানদের জন্য সেই ওই করছে, খুরপি দিয়ে দিয়ে ধানের কুঁড়ো তুলছেন, কি না রাখাল মহারাজের নরম পা সেখানে পাছে লাগে, কিন্তু কাউকে বলছেন না এটা তুমি করো, কারো কাছে গল্প করছেন না। যখন ধরা গেল যে আওয়াজটা কিসের ছিল, তখন তিনি বলছেন, আহ চুপ করো, আস্তে আস্তে, জানো না রাখালের পা কত নরম, ওদের কি এই রকমের ওপরে হাঁটা অভ্যাস আছে, তাই ওটা তুলেছে।
মা এটার থেকে কি বোঝাতে চাইছে যে একজন সাধুকে শুধু আনলে হয় না, তাকে রাখার জন্য সংগঠক যারা আছে তাদের অনেক চিন্তাও করতে হয়, যেটা বর্তমানে আমরা ভুলে গেছি, ভুলে যাচ্ছি। মা সেই জায়গাটা রক্ষা করছে, যার জন্য তখনকার কালে যারা সাধু হয়েছিলেন তাদের অনেকে বিবাহিত ছিল, বয়সকালে সাধু হয়ে গেছে, অনেকে ছোট ছিল, অনেকে পড়াশোনা কিছু জানতই না, কিন্তু প্রত্যেকে তাদের জীবনীতে লিখছে যে আহা, অমন অবস্থা আর দেখিনি, আমাদের কেমন করে তিনি খাওয়াতেন, কেমন করে কি করতেন। একজন মহারাজ বলছেন যে আমার তখন শরীরটা ভালো নয়, মহারাজের অনুমতি নিয়ে কদিন জয়রামবাটি গেছি, কিন্তু বড়ই চিন্তা হচ্ছে কি করি, হাতটা কেটে গেছে, হাতটা কেটে গেছে, মাকে বলি কি করে? মাকে বললেই তো যেই দেখবেন হাতে ব্যান্ডেজ, উনি তো সঙ্গে সঙ্গে চিন্তা করতে আরম্ভ করবেন, কাজেই বলা যাবে না। এবারে বলে উনি মাকে নিয়ে এত চিন্তা করছেন, হঠাৎ দেখা গেল মা এলেন, আসন পাতলেন, তাকে ডেকে বললেন বাবা বসো। তখন তিনি আরো টেনশন করছেন, এইবারেরটা কি হবে, হাত তো বের করতে পারছি না, হাতে ব্যান্ডেজ। মা একটা পিঁড়ি নিয়ে বসলেন, ভাত চটকে মেখে তাকে খাওয়াতে আরম্ভ করলেন। তিনি চমকে উঠেছেন, এও হয়, এটাই হয়। এই ভালোবাসাটার জন্যই লোকে ঘর ছেড়ে ওই অত বড় জায়গায় গিয়ে দাঁড়িয়ে পড়ে, শুধু ওই স্নেহটা রয়েছে।
ওই স্নেহটা রয়েছে। আজকে আমরা যারা মঠে মিশনে রয়েছি, অনেক মঠ মিশনকে দেখছি যে বড় যেন কঠোরতার বাঁধনে নিজেদেরকে বেঁধে শুধু বড় প্রমাণ করতে চাওয়া হচ্ছে, কিন্তু ওটাও এক প্রকারের ঈর্ষা, ওটা হিংসা, ওটা রাজসিকতা নয়, ওটা তামসিকতা নয়, সাত্ত্বিক তো নয়, ওটা হচ্ছে নিম্নগামিতা। যে নিম্নগামিতা আমাদের ছোট্ট থেকে ভেতরে জমা ছিল, সেটাই যখন আমরা সমাজে বড় সাধু হয়ে গেছি, সোকল্ড এ বলছে বাবা উনি, বাবারে উনি তো অমুক, এক একটা পদের অধিকারী, পদ ছাড়ার জন্য সাধু হলুম, সব পদ নিয়ে বসে রইলুম। করে দেখা যাচ্ছে যে ছোট ছোট সাধুগুলোকে, ছোট ছোট ব্রহ্মচারীগুলোকে যেন একদম সাধন ভজনে অত এনকারেজ করছে না, শুধু নিজেদের পোর্টফোলিও বজায় রাখতে গিয়ে এমন এমন ডিসিশন নিচ্ছে যেটা একজনকে আত্মহত্যা করতে পর্যন্ত সাহায্য করছে। মা এটা দেখিয়ে যাননি, আর মা দেখেছেন ঠাকুরকে। ঠাকুর সাধুদের জন্য কি করতেন? তখন তো কেউ সন্ন্যাস নেয়নি ঠাকুরের সময়, তখন তো বাচ্চা বাচ্চা ছেলে এসেছে, ঠাকুরের কাছে রয়েছে, ঠাকুর ফরমাস করছেন আজকে নরেন আসবে, রিদু তোর মামিকে বল যেন মোটা মোটা রুটি আর বেশ চাপ চাপ ছোলার ডাল করে। আজকের কালে যদি তুমি করো কোনো সাধুদের জন্য, যে ও বেশ আশ্রমের মহারাজ বলছেন অমুক মহারাজ আসবেন, এইটা করো, বলু বাবা এরা কি রে কিছুই তো বাদ দিচ্ছে না, ছোলার ডাল চাপ চাপ আর রুটি, বাবা। কিন্তু মা দেখা যাচ্ছে সেই অনুসারে সবার খাবার প্রস্তুত করছে। ওর শরীর খারাপ, ওর একটু মাছের ঝোল আর ভাত হবে, মা মাছের ঝোল আর ভাত, কোনো কথা নেই। ঠাকুর একবার মাকে বলছেন, তুমি যে ওদের এত করে খাওয়াচ্ছ, ওরা যদি এইরকম খায় তাহলে তোরা ঘুমিয়ে পড়বে, তাহলে ওদের সাধন ভজন হবে কি করে? মা কঠোরভাবে বলছেন, ওদের ভার আমার, ও আমি দেখব, ও নিয়ে তোমায় চিন্তা করতে হবে না।
মা বলছেন রাখতে গেলে গড়তে হয়, গড়ে নিতে হয়। আর গঠনটা সদা সর্বদাই স্নেহ আর শাসনের মাঝামাঝি রাখতে হয়। যদি শাসন না থাকে, স্নেহ আমাদের ক্ষতিকারক হয়ে ওঠে, আর যদি স্নেহ না থাকে, শাসন আমাদের ভীষণ ক্ষতিকারক হয়ে ওঠে।
ওই চেষ্টা করেই পারো।
ওই জায়গাটা মা আমাদের বেঁধে দিচ্ছেন। আজকাল আমার কিরকম মনে হয় যে যারা সংসারী হয়েছ বা যারা সন্ন্যাসী হয়েছ, মা যে শেষ সময়ের আশীর্বাদটা করছেন একদম শেষ যখন, মানে মায়ের এই বাহ্যলীলা যখন একদম ওই হয়ে যাচ্ছে, শরীর চলে যাবে তার কয়েকদিন আগে, তখন মা কিন্তু একবারও বললেন না এই আশীর্বাদটা শুধু সাধুদের কি শুধু গৃহীদের। মা শব্দগুলো যেগুলো বললেন, বললেন যারা এসেছে, যারা আসেনি, যারা আসবে, তাদের সবাইকে জানিয়ে দিও মা, আমার আশীর্বাদ সবার ওপর রইল।